এই যে ইউনুস আছে, এরা অবৈধভাবে সরকার গঠন করেছে। আমাকেও ধরেন, আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন কি হতে পারতো, আমি আপনাকে একটা ভালো বুদ্ধি দিতে পারতাম যে this is our বুদ্ধি আছে, সবকিছুর বুদ্ধি আছে। ওরা এটা ওরা এটা পারেনি। ফলে ভবিষ্যতে এই বর্তমানে যারা নিজেদেরকে সরকার বলে অন্তর্বর্তীকালীন সরকার বলছে, এরা ভবিষ্যতে অবৈধ হবে, আপনি লিখে রাখেন। ভবিষ্যতে যদি একটা ইলেকশনের মাধ্যমে যদি এক্স ওয়াই জেড ক্ষমতাতে আসে, ওইটাও ইলিগাল। মানে এইটাকে রেকটিফাই করার আগ পর্যন্ত। তাহলে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, তাহলে উপায় কি?
হুম।
উপায় হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী এখন যিনি আছেন, তিনি প্রধানমন্ত্রী এইটাকে ঘোষণা করে ইলেকশন হতে হবে বা তাকে পদত্যাগ করতে হবে, কিংবা আরেকটা রাস্তা আছে যে আপনাকে রাষ্ট্রপতির কাছে প্রতীয়মান হতে হবে, রাষ্ট্রপতি রেফারেন্স চাইবেন, প্রপার শুনানি হবে, প্রপার শুনানি হওয়ার পরে তারা যে সিদ্ধান্ত নেবেন সেটা সবার সম্মতিক্রমে আপনি এটা মানতে পারেন। কিন্তু সেগুলোর কিছুই হয়নি। এখন যারা অ্যাপিলেট ডিভিশনের প্রধান বিচারপতি আছে, এই প্রধান বিচারপতিকে কে নিয়োগ দিয়েছে?
যিনি আগে ছিলেন, মানে ক্ষমতায় যিনি ছিলেন।
না, এখন যিনি এই যে এই যে আপনার রিফাত রিফাত আহমেদ যিনি আছেন, এই রিফাত আহমেদ যে প্রধান বিচারপতি হয়েছে, সেটা আপনার এই যে এই টোকাইদের সর্দার, যে ওয়ান অফ the Sardar Hasnat Abdullah, তারা এসে বলেছে যে দুপুর দুইটার মধ্যে রিফাত আহমেদকে প্রধান বিচারপতি করতে হবে, না বিকেল ছয়টার মধ্যে রিফাত আহমেদকে প্রধান বিচারপতি করতে হবে।
ও, এটা তো নতুন। হুম।
হয়ে গেল। দুপুর দুইটার মধ্যে দুপুর দুইটার মধ্যে বিচারপতি ওবায়দুল হাসান শাহিনকে পদত্যাগ করতে হবে, তিনি পদত্যাগ করেছেন।
সিগনেচারটা কার ছিল?
এখন আমি আর আপনি মিলে অস্ত্রের ভয়, লোকবলের ভয় দেখিয়ে যদি প্রধান বিচারপতিকে নামিয়ে নতুন বিচারপতিকে নিয়োগ দেই, সেইটা কি আসলে টেকে? এইভাবে কি রাষ্ট্রের আইন বিচার চলে? ফলে এখন বিচারালয়ে যা কিছু হচ্ছে সেইটাও আমার দৃষ্টিতে অবৈধ। ফলে এই পুরো রাষ্ট্রটা একটা জারজ অবৈধ অবস্থাতে চলছে। Sorry to say, this is the correct word. পাঁচই অগাস্টের পরে বাংলাদেশের প্রত্যেকটা যা কিছু সংবিধানের নামে হচ্ছে সব অবৈধ। সিম্পল। এখন আপনি যা খুশি তা বলতে পারেন, ভাই আমি আইন যতটুকু বুঝি, আইনের সামান্য ছাত্র, আমার সাথে কেউ যদি ডিবেট করতে চায়, বলতে চায়, welcome, আমাকে একটু বুঝাক। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, পৃথিবীর যত বড় আইন আইনবিদ আমাকে একটু বোঝাক যে অন্তর্বর্তীকালীন নামে কোনো সরকার বাংলাদেশে এক্সিস্ট করে বা সংবিধানে আছে এবং এইটা রাইট ওয়েতে হয়েছে, আমাকে একটু বোঝাক, আমি একটু বুঝতে চাই। That's it.
এই মুহূর্তে এই বিষয়টা অনেক ইম্পর্টেন্ট, যেহেতু নির্বাচনের কথা হচ্ছে। আমি দেখছি চারপাশে একটা আহ, আমরা সবাই খেয়াল করছি নির্বাচন নিয়ে এক ধরনের সব দলের মধ্যে মানসিক এক ধরনের প্রস্তুতি চলছে। কিন্তু এই যে নির্বাচনের কথাটা এসছে, আমরা দেখেছি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে এবং দলের কাছ থেকে বলা হয়েছে অলরেডি, ইউএসএ থেকে অলরেডি তারা ঘোষণা দিয়েছে যে ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না।
হুম।
এই যে কোনো নির্বাচন এই সরকারের সাথে হবে না, এই অবৈধ সরকারের সাথে, সেটা এখন এই মুহূর্তে আমাদের ব্যারিস্টার Nijhoom Majumder তিনি পরিষ্কার করে আইনগতভাবে দেখিয়ে দিলেন।
হুম। হুম।
আমরা যখন যারা স্লোগান দিয়েছি, যারা বলছি, আমরা তারা বলছি, কিন্তু আইনের যে প্রক্রিয়ায় এই সরকার এবং এই সরকারের নির্বাচন অবৈধ, সেটা এইমাত্র খুব পরিষ্কার করে Nijhoom Majumder আমাদের কাছে এটা ক্লিয়ার করে দিয়েছেন। আমি বললে তো হবে না, আমি তো আইনের মানুষ না, তিনি তো আইন বোঝেন। হ্যাঁ, তো এইরকম আমরা যারা আইন বোঝেন প্রত্যেক দলের মধ্যে সবাইকে আমি আহ্বান জানাবো যে দেখেন, যা কিছু হয়ে গেছে সেটা চেঞ্জ করতে পারবো না, কিন্তু নতুন করে যেন আর কোনো ভুল না হয় সেই জন্য আমাদেরকে যত্নবান হতে হবে, এবং সেটা দলের বাহিরের লোকের, দলের লোকেরও। এই জন্য আমি বলবো, কারণ বাংলাদেশে কিন্তু শুধু আওয়ামী লীগ একটা দল না, বিএনপিও আছে, আরো অন্যান্য দল আছে।
হুম।
আমি যখন কথা বলবো একটা নির্বাচন নিয়ে, তখন কিন্তু শুধু আওয়ামী লীগ নির্বাচন করতে পারে না, আরো দল লাগবে, নাহলে কে নির্বাচিত হবে? হ্যাঁ, এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু সবাইকে আসতে হবে। আর এই জন্যই আমি বলবো, আপনারা যারা আমাদের ওয়ালে আছেন, আপনাদের ওয়ালে আপনার যদি মনে হয় যে এই ইনফরমেশন গুলি আপনাদের জন্য ইম্পর্টেন্ট, অন্যদেরকে, যেমন আমি কিন্তু এত সুন্দর করে বুঝিয়ে বলতে পারবো না, because আইনের ধারাগুলি তো আমার জানা নাই। ব্যারিস্টার Nijhoom Majumder ওনার জানা আছে, উনি বলতে পেরেছে। সো আপনি যদি এটা আপনার ওয়ালে রাখেন, আপনার পরিচিতদের সাথে এটা রেফারেন্স দিয়ে কথা বলেন, তাহলে এটা তাদের জন্য বোঝার সুবিধা হবে। এটা তো গেল নির্বাচনের বিষয়।
হুম।
এরপরে আরো বেশ কিছু বিষয় আসতেছে। আহ একটা বিষয় যেটা, সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমাদের মানুষদের মধ্যে দেখা যাচ্ছে যে আমরা খুব আহ একটা মজার জিনিস খেয়াল করলাম লন্ডনে।
হুম। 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 হুম।
লন্ডনে আমরা বেশ কয়েকদিন ঈদের মুডে ছিলাম, আমি একদম সরাসরি লাইভে চলে আসছি যখন থেকে তখন। আমরা কি দেখেছি, লন্ডনবাসী সম্পূর্ণভাবে বর্জন করেছিল ইউনুস গ্যাং এর যুক্তরাজ্যে যে ওরা যে ভিজিট করেছে সেটাকে। কি করেছে, ইউনুস সাহেবকে বরণ করেছে জুতা দিয়ে, বিদায় দিয়েছে ঝাড়ু দিয়ে।
হুম।
এই যে বিষয়টা হলো, আহ নিঝুম ভাই আপনি তো লন্ডনের সাথেও জড়িত খুব ওতপ্রোতভাবে, আপনি যদি একটু কাইন্ডলি বলতেন।
না, আমার কাছে যেটা মনে হয় সেটা হলো যে ইউনুস কয়েকটা ব্যাপার, সেটা হচ্ছে যে একদম আমরা, আমার কাছে মনে হয় যে আমি যে সবসময় বলি যে একটা যুক্তির বাংলাদেশ, যুক্তি, লজিক, সবসময় আমি এটা বলার চেষ্টা করি।
হুম হুম হুম
এই আলোচনাটাতে যাওয়ার আগে আমি আপনাকে, আমরা দুজনেই ধরেন একজন আরেকজনকে জিজ্ঞেস করি যে ইউনুস এই যে লন্ডনে গেল, ও কেন গেল?
হুম হ্যাঁ,
এটা হচ্ছে প্রথম প্রশ্ন।
হুম
ওকে, সে বলছে সে কিংস চার্লসের একটা অ্যাওয়ার্ড তাকে দেওয়া হচ্ছে, সে কারণে সে গেছে।
হুম হুম
ভালো কথা। তার মানে হলো ইংল্যান্ডে কোনো চুক্তি স্বাক্ষরিত হয়নি, কোনো সমঝোতা স্মারক সই হওয়ার কোনো সম্ভাবনা ছিল না, অর্থাৎ বাংলাদেশের পারপাসে ইউনুস সেখানে যায়নি, গিয়েছে তাকে পার্সোনালি একটা অ্যাওয়ার্ড দেওয়া হবে সেই কথা বলে। তাহলে এইটা খুবই পরিষ্কার, বাংলাদেশের জন্য লন্ডনে যায়নি। এবার আমি পুরস্কারে চলে যাই। পুরস্কারটা কি কিংস তাকে দিয়েছে?
হুম
আমার কাছে যেই লিস্টটুকু রয়েছে আমি আহ দেখার চেষ্টা করছি, সেটা হচ্ছে আপনার আহ এই এই যে পুরস্কারটা আসলে বলা হয়ে থাকে যে কিংস এই পুরস্কারটা দেয়, সে Kings Foundation announces nomination for two thousand twenty five award. এই মে একুশে ওরা সেটা অ্যাওয়ার্ডটা দিয়েছে। সেখানকার কোনো একটা জায়গাতে আমি ইউনুসের নাম এখানে দেখিনি। সেখানে ইয়াং অন্টারপ্রেনার আছে, সেখানে আপনার ইয়াং পলিটিশিয়ানস আছে, নানান ধরনের ক্যাটাগরি আছে। কোনো ক্যাটাগরিতে আমি ইউনুসকে সেখানে দেখিনি। তাহলে ইউনুস যে কথাটা বলেছে যে কিং তাকে পুরস্কার দিয়েছে, সেটাও মিথ্যে। হ্যাঁ, সে একটা ফটো ফ্রেম পেয়েছে। হ্যাঁ, একটা গোলাপ ফুল আলা মনে হয় একটা ফটো ফ্রেম এক ভদ্র মহিলা তাকে দিয়েছেন।
গোলাপ ফুল দেওয়া
এই ফটো ফ্রেম নেওয়ার জন্য ইউনুস লন্ডনে গেছে। লন্ডনে গিয়ে সে ডরচেস্টার হোটেলে সাঁইত্রিশটা রুম ভাড়া করেছে, সাড়ে তিন কোটি টাকা হোটেলের বিল এসেছে, প্লেনে যেতে তার খরচ হয়েছে, আসতে খরচ হয়েছে, সেখানে শপিং করেছে, খরচ হয়েছে, যাতায়াতের খরচ আছে, আমরা কিন্তু ইংল্যান্ডে যাতায়াতের খরচ আছে, সিকিউরিটির জন্য যেসব লোকজনদেরকে নিয়োগ দিয়েছে সেখানে খরচ আছে।
এতগুলি মানুষের। হুম
এরকম ভাবে মিলে প্রায় দশ থেকে পনেরো কোটি টাকা আপনার খরচ করে ফেলেছে। তো একটা ফটো ফ্রেম নেওয়ার জন্য যে কোনো মানুষ, মানে তাকে আওয়ামী লীগ অপছন্দ তো অপছন্দ করতে হবে না, নর্মাল একজন মানুষ শুধু প্রশ্নটা করুক, চাচা ইউনুস আপনি এই যে দশ থেকে পনেরো বা পনেরো থেকে বিশ কোটি টাকা খরচ করলেন একটা ফটো ফ্রেম নেওয়ার জন্য, ওয়াই?
আপনি তো পাঁচই অগস্টের আগে নিজেই বিভিন্ন দেশে একা একা ট্রাভেল করতেন, তা আপনি দুজন লোককে নিয়ে এটা নিয়ে আসেন। মানে আপনি কি আমাদের দেশে কোনো একটা বাণিজ্য চুক্তি করতে গেছেন ইংল্যান্ডের সাথে? আপনি কি এমন কোনো গুরুত্বপূর্ণ কাজে গেছেন যেটা বাংলাদেশ সম্পর্কিত? যদি না হয় তাহলে আপনি বাংলাদেশের মানুষের টাকা আপনি খরচ করলেন কেন? এই প্রশ্নটা কেউ করবে না। ঠিক যেমন ওই প্রশ্নটাও করছে না যে আদালতে এত, জেলে এতগুলো মানুষ মারা যাচ্ছে, সেই প্রশ্ন করছে না, এতগুলো মানুষ গ্রেফতার করছে না, সে কেন লন্ডনে যাচ্ছে, কেন মাদ্রিদে যাচ্ছে, কেন জাপানে যাচ্ছে, কেউ প্রশ্ন করছে না।
না।
এই যে বাংলাদেশের মানুষের এই অদ্ভুত একটা চরিত্র, যিনি করেন, যিনি দেশকে এক্সপ্যান্ড করতে থাকেন, যিনি দেশের জন্য অনেক কিছু করেন, তাকে আপনি ক্রমাগতভাবে বিদ্ধ করতে থাকেন, তাকে বারবার খোঁচাতে থাকেন।
হুম হুম
আর যিনি কিছু করেন না, দেশে টাকা খরচ করে, তাকে নিয়ে কোনো প্রশ্ন নাই।
Nijhoom Majumder একটা খুবই ইম্পর্টেন্ট কথা বলেছে, এবং তিনি কার কথা বলেছেন আপনারা কিন্তু বুঝতে পারছেন। যিনি উন্নয়নের পর্যায়ে নিয়ে গেছেন বাংলাদেশকে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, তখন মানুষ অনেক চিৎকার করেছে, কিন্তু আজকে দেশ লুট হয়ে যাচ্ছে,
প্রধানমন্ত্রী এটা ভালো না, ওইটা ভালো না, এটা করলেন কেন, ওইটা করলেন কেন, ওইটা বললেন কেন, ওইটা বললেন কেন।
কোন হ্যাঁ
ইউনূস যে কয়দিন আগে বললো যে বাংলাদেশের মানুষ টাকা খেয়ে ভোট দেয়,
এটা নিয়ে তো কেউ কিছু বলছেন না,
এটা যদি প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতেন,
মিছিল হতো।
তাহলে বাংলাদেশের মানুষের যে এই যে এই যে তাদের যে ভাবনার স্তর, চিন্তা ভাবনা, আমার মনে হয় এইটা নিয়েও আমাদের কথা অল্প অল্প করে বলা উচিত যে আমাদের ভাবনার প্যাটার্ন কেমন। আপনি আমাদের ভাবনার প্যাটার্ন গুলো লক্ষ্য করেন।
এই এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট ব্যাপার আমাদের চিন্তার জগৎটা। এই জন্যই আমরা অনেক বেশি এখন ইন্টারনেট বেসড হয়ে গেছি, ইনফরমেশন বেসড হয়ে গেছি। ইনফরমেশন কিন্তু ইনফরমেশন কিন্তু ওটাকে বিশ্লেষণ করা, ভাবনার জগতে ওটা নিয়ে কাজ করাটাই কিন্তু বেশি ইম্পর্টেন্ট। এই যে আমরা যাদেরকে জেনজি বলি, তাদের কি হয়েছে ব্যাপারটা, অনেক কিছু কিন্তু এখানে ব্যাপার আসে। কিন্তু এখানে সব থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, আমরা এতক্ষণ যে কথাগুলি বললাম, এটা হচ্ছে আপনাদের জন্য একটা প্রিপারেশন। আসল প্রসঙ্গে আসি, এই যে এখন যে পরিবেশটা তৈরি হয়েছে, এটা কি নির্বাচন নাকি নীল নকশা? লন্ডনে কি হয়েছিল তারেক জিয়ার সাথে এই যে বৈঠকটা হলো, ওইটা আসলে আসল ব্যাপারটা কি ছিল সেই সম্পর্কে আপনি যদি কিছু বলতেন।
ও রাইট, তারেক রহমানের সাথে প্রসঙ্গ, কিন্তু তার আগে আপনার আরেকটা প্রশ্ন আমি ওইটা করতে গিয়ে দেইনি, সেটা হচ্ছে যে লন্ডনে সে যে অপদস্থ হলো, ওই জায়গাটাই বলি যে লন্ডনে আলটিমেটলি আপনি দেখেছেন যে সে বাংলাদেশ টাকা খরচ করেছে, বাংলাদেশের মানুষ কথা বলছে না, ওই পর্যন্ত তো বললাম।
হুম হুম
লন্ডনে বসবাসরত বাংলাদেশিরা এত ভয়ানকভাবে অপমান করেছে, আমি আমি জানি ব্যক্তিগতভাবে যে আওয়ামী লীগের কোনো সঙ্গ কোনো সংগঠনের সাথে ছিল না, এমন লোকজন গিয়ে সেখানে জুতা প্রদর্শন করেছে, আমি চিনি ব্যক্তিগতভাবে।
না, হ্যাঁ,
আমি এমন প্রায় দশ জন থেকে পনেরো জনকে চিনি যারা না ছাত্রলীগ করেছে, না যুবলীগ করেছে, না আওয়ামী লীগ করেছে, বরঞ্চ আমি তাদেরকে বিভিন্ন সময় সরকারের বিভিন্ন নীতির সমালোচনা করতে দেখেছি। আমাকে ফোন দিয়ে বলছে যে ছবি পাঠাচ্ছে যে দাদা আজকে তো গেছিলাম। তাই বললাম যে ভেরি ইন্টারেস্টিং, আপনি মানে আপনি গেলেন কেন এখানে? অনেকের সাথে কথা বলতে বলতে বলি, বলে যে দেশটাকে একটা আজাব বানিয়ে দিয়েছে, মাথায় একটা আজাব। আচ্ছা, এটা এটা গেল একটা। সেকেন্ড, আপনি যেটা বলেছেন তারেক রহমানের সাথে কি কি আলাপ হয়েছে, তারেক রহমানের সাথে আলাপের ব্যাপারটা আমাদের কাছে যতদূর এসছে সেখানে আলাপগুলো হয়েছে যে আপনি জানেন, এখন তো সবাই জানে যে ইলেকশন নিয়ে কথা হয়েছে, ফেব্রুয়ারিতে ইলেকশন দেবে, এই ধরনের একটা মতানৈক্য হয়েছে। আহ এই আলাপগুলো হয়েছে।
ভাই আমরা দাদা আমরা কি আরেকটু চেঞ্জ করে দিব জায়গাটা? হ্যাঁ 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 একটু, হ্যাঁ হ্যাঁ এদিকে, হ্যাঁ আমরা এদিকে বসেন এভাবে।
একটু একটু মনে হয় না, আপনি আপনি ওই ওইখানে চলে যান। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ এখন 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 আমরা হ্যাঁ এখন বলেন।
ঠিক আছে, আচ্ছা ওকে, ওই উপর সান রুফ থেকে আসছিল তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, এই লাইটটা দিকে ঘুরিয়ে দিতে পারেন।
হ্যাঁ
আচ্ছা, তো যেটা হচ্ছে পুরো ঘটনাটা সেটা হচ্ছে যে তারেক রহমানের সাথে এক ধরনের মতানৈক্যের জায়গাতে যাওয়ার চেষ্টা করা হয়েছে এবং স্বাভাবিকভাবে আহ বিএনপি ইলেকশন নিয়ে খুবই কনসার্ন দেখিয়েছে, ইলেকশন করতে চেয়েছে। ওরকম একটা জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে তারেক রহমানকে এক ধরনের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, কারণ এখনো পর্যন্ত আমাদের কাছে দেখেন, আমরা আমরা যখন কোনো একটা বিষয়ে কোনো একটা প্রেডিকশন দেই, আমরা যদি বলি যে ওই জিনিসটা হতে পারে, ওই জিনিসটা হতে পারে, আমাদের মনের কোনো একটা গহীনে আমাদের একটা হিসাব থাকে যে এই জিনিসটা হয়েছে তাই এটা হতে পারে।
হুম হুম হ্যাঁ হুম হুম
এগুলো তো লজিক, সবই বিজ্ঞান, এগুলো আসলে একটা পিওর সায়েন্স এই লজিকটা। সো ইউনুস এখন পর্যন্ত যা করেছে এবং ইউনুসকে পশ্চিমারা যেভাবে ক্ষমতায় এনেছে, এই জায়গাগুলোকে যদি আপনি ডাটাগুলোকে একসাথে নিয়ে এটাকে আপনি একটু বিশ্লেষণ করেন, সেই বিশ্লেষণটা কিসের আলোকে করবেন?
হুম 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 হুম
অতীতে আমেরিকা বা সিআইএ কিভাবে রেজিম চেঞ্জ করেছে, ইউনুস কতদিন ধরে প্রস্তুতি নিচ্ছিল, সে এই এই বাংলাদেশে এসে সে বসেছে কেন, সমস্ত ডাটাকে নিয়ে আপনি যখন বিশ্লেষণ করবেন তখন আপনাকে কিন্তু একটা ক্লিয়ার ইন্ডিকেশন এমনিই দেয় পরিস্থিতি বা ওই ডাটাগুলো যে ও এখানে ইলেকশন করতে আসেনি, ওকে যেই রিজনে আনা হয়েছে সেটা তো ফুলফিল হয়নি, তাহলে ও ফেব্রুয়ারিতে যে ইলেকশনটা দেবে ও কেন দেবে?
হুম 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 হ্যাঁ
যারা রাষ্ট্র ক্ষমতা এসেছে তারা এজেন্ডা আগামী ছয় সাত মাসে শেষ করে ফেলবে। সো এই প্রশ্নগুলো যখন আপনি করবেন এবং উত্তরগুলো আপনি প্রাপ্ত তথ্যের আলোকে এবং আগের যেই ডাটা সেটার আলোকে বিশ্লেষণ করবেন, বারবার আপনাকে একটা ভাইবই দেবে বা দেওয়ার চেষ্টা করবে যে Something wrong somewhere.
এবং আমি কি আপনাকে একটু ক্লু দিতে পারি? উনি বলেছেন যে কিছু এজেন্ডা নিয়ে এসেছেন, সেই এজেন্ডার মধ্যে আমরা দেখেছি সেন্ট মার্টিন, আমরা দেখেছি করিডোর, আমরা দেখেছি চিটাগং পোর্ট, আমরা দেখেছি আবারও হচ্ছে গিয়ে চিকেন নেক।
হ্যাঁ, শিওর শিওর।
এই যে ইস্যুগুলো এসছে এবং এটা নিয়ে একটা প্রচন্ড প্রতিবাদ হয়েছে অনলাইনে, অফলাইনে, স্পেশালি অনলাইন এখানে দারুণ ভূমিকা পালন করেছে। চিটংয়ে ওরা, কক্স বাজারে ওরা যা কিছু করছিল সেটা ভিডিও ভাইরাল হয়েছে এবং সরকার সাথে সাথে একটা বিপদে পড়ে গেছে, ওরা একটু পিছিয়ে গেছে।
হুম হুম
এই যে পিছিয়ে গেল, এখন ওরা পারছে না। এখন আহ ব্যারিস্টার Nijhoom Majumder বলছেন যে নির্বাচন ওরা কি ফেব্রুয়ারিতে আসলেই দিবে, কারণ ওদের তো এজেন্ডা ফুলফিল হয় নাই যেগুলি ছিল। তো এই বিষয়টা আসলে এর পরবর্তীতে কি হতে পারে?
মানে আপনি এই ঘটনাটা যখন বলছেন তখন আমার মনে হয় একজন মানুষকে আপনার আমরা আমরা রেফার করতে পারি, আপনি কেন আমরা আমরা দুজনেই করতে পারি, সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা,
হ্যাঁ হ্যাঁ
তিনি যদি হুইসেল ব্লো না করতেন, দুই হাজার বাইশ থেকেই তিনি কিন্তু বলে আসছেন সংসদে দাঁড়িয়ে যে ওরা আমাকে উৎখাত করতে চায়, আমেরিকা আমার কাছে সেন্ট মার্টিন চেয়েছে, আমেরিকা আমার কাছে আমার ভূমি চেয়েছে, ওরা একটা ইহুদি রাষ্ট্র বানাতে চায়, ওরা একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়, মিজোরামের একটা অংশ, চিটংয়ের একটা অংশকে নিয়ে তারা একটা আলাদা রাষ্ট্র বানাতে চায়, ওরা আমাকে প্রচন্ড চাপ দিচ্ছে, ওরা আমাকে উৎখাত করতে চায়।
হুম হুম হ্যাঁ
এই যে একটা মানুষ, দেখেন একটা মানুষ দুই হাজার বাইশ সালে সংসদে দাঁড়িয়ে তিনি পরিষ্কারভাবে বলছেন যে আমেরিকা আমাকে উৎখাত করতে চায়।
চায়।
বিবিসি কে তিনি তিনি যখন লন্ডনে গেলেন, সেই আমি কিছুদিন আগে আমার ফেসবুকে দিলাম, তখন বিবিসির সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছে যে আপনাকে কেন উৎখাত করতে চায়?
হুম হুম
তখন প্রধানমন্ত্রী একটু আনমনা হয়েছেন, আমার আমার মনে আছে এখনো দৃশ্যটা, কিছুক্ষণ চুপ থেকে বলল, কি জানি, ওরা হয়তো বা আমাকে আর পছন্দ করছে না, ওরা হয়তো বা ভাবছে যে আমাকে দিয়ে তারা যেসব ওই অন্য দেশের উপরে আক্রমণ করতে চায় সেটা আমাকে দিয়ে হবে না, আমি জাতির জনকের কন্যা, আমি আমার দেশ বিক্রি করি না। সো এইটা শুনে এইটা শুনে আরেকজনের প্রশ্ন আসতে পারে যে তাহলে কি তিনি আগে এজেন্ডা বাস্তবায়ন করেছেন?
Bless you.
না, উনি তো কখনোই, উনি তো বারবারই এটা বলেন যে আমাকে দিয়ে পশ্চিমারা কখনোই তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারেনি।
না, হুম
তো একটা মানুষ আপনার পরিষ্কারভাবে বছরের, আচ্ছা বাংলাদেশে এখনো পর্যন্ত আপনি কোন রাষ্ট্রপ্রধানকে চেনেন বঙ্গবন্ধুর পর যে জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছে যে আমেরিকা আমার আমাকে উৎখাত করতে চায়?
একমাত্র শেখ হাসিনা, আর কেউ বলে না।
তাহলে শেখ হাসিনা যদি আজকে এই কথা না বলতো, ধরেন মানবিক করিডোর, আপনি বুঝতেন যে আমি আপনি আপনি হয়তো আপনি হয়তো বা বুঝতেন, আমি বুঝতাম না।
হ্যাঁ, আমি এটা এখনো বুঝি না পরিষ্কার করে। না।
আমি এই কারণেই দায়িত্ব নিয়ে বলছি আমি বুঝতাম না, এই কারণে, কারণ আমার কাছে তখন যখনই বলছে যে মিয়ানমারকে একটা করিডোর দেওয়া হবে, তখনই আমরা কি করলাম, প্রধানমন্ত্রী যে বলেছে যে ওরা তো এই অংশটা নিয়ে নিতে চায়, সেন্ট মার্টিনে যখন ওরা মানুষের যাওয়া বন্ধ করে দিল, তখন আমরা কি করেছি, তখন আমরা হঠাৎ করে আমরা নেত্রীর কথার সাথে কানেক্ট করেছি।
হ্যাঁ,
তার মানে প্রধানমন্ত্রী যদি আমাদেরকে ওই ক্লুগুলো না দিয়ে যেতেন তাহলে কিন্তু আমরা এগুলো ধরতেও পারতাম না।
হুম।
ফলে এই যে বাংলাদেশ বিরোধী চক্রান্ত, এই চক্রান্তটাও নেত্রীর কারণে আজকে আমরা সরব হয়েছি। এটা আপনি মানেন কিংবা না মানেন, কিংবা আপনি তাকে অপছন্দ করে নানান ধরনের কথা বলেন, ট্রুথ is truth.
And সেই রিফ্লেকশনটাই আমরা লন্ডনে দেখেছি। যারা প্রধানমন্ত্রীকে ভালো পছন্দ করুক বা না করুক, নাথিং ম্যাটার্স, তারা উনিশশো একাত্তরকে বিশ্বাস করে, বাংলাদেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে, এবং সে কারণেই ইউনূস সরকারের বিরুদ্ধে এই প্রতিবাদটা তারা জারি করেছে। বিষয়টা তো ক্লিয়ার।
একদম একদম। ওইখানে ওইখানে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী যেমন গেছে, ছাত্রলীগ যুবলীগের গেছে, তার থেকে একটা বড় অংশ যারা শিক্ষক,
হুম হুম হুম
যারা আইনজীবী, ডক্টরস, ইঞ্জিনিয়ার্স, আপনার কমার্শিয়াল আপনার এরিনাতে কাজ করে, ব্যবসায়ী, যারা স্টুডেন্ট, এরকম অসংখ্য ক্যাটাগরির মানুষ সেখানে গেছে যারা কোনো ধরনের সুনির্দিষ্ট রাজনৈতিক কোনো ফিলোসফিকে ওইভাবে সাবস্ক্রাইব করেন না, দেশের জন্য গেছেন।
হুম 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 কিন্তু তারা একাত্তরে বিশ্বাস করে। হ্যাঁ,
মুক্তিযুদ্ধ দেখেন, মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধ, মুক্তবুদ্ধি, মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধু, এই জায়গাগুলোকে আমরা যদিও সবকিছুই পলিটিক্যাল পলিটিক্যাল পলিটিক্সের অংশ, রাজনীতি এমন একটা বড় অংশ যে আমি যে ভাত খাচ্ছি সেটাও রাজনীতির অংশ, বাট সেই সব ফিলোসফিক্যাল আলাপ আমি বাদ দিই।
হুম হুম
নর্মাল একজন সাধারণ মানুষের দৃষ্টিতে এই মানুষগুলোকে আমরা মনে করে থাকি যে মুক্তিযুদ্ধকে মানুষ ভালোবাসবে, বঙ্গবন্ধুকে ভালোবাসবে বা শ্রদ্ধা করবে, এগুলো তো নর্মাল ব্যাপার, এটার জন্য আপনাকে আওয়ামী লীগ হতে হবে কেন? এই মানুষগুলো সেখানে গেছেন।
হ্যাঁ,
শুধুমাত্র গায়ে জ্বালা পোড়া হচ্ছে তাদের যারা এখনো জিন্নাকে তাদের বাবা মনে করে, যারা এখনো মনে করে যে পাকিস্তান ভাঙাটা খুবই খারাপ কাজ হয়েছে, যারা এখনো মনে করে যে বাংলাদেশকে একটি মৌলবাদী রাষ্ট্রে বানানো বানানো উচিত, তালেবানি রাষ্ট্র বানানো উচিত, তাদের জন্য কষ্টকর বটে, কিন্তু মুক্তবুদ্ধি আর মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের জন্য তো ব্যাপারটা এমন নয়। তারা গেছেন সেখানে।
এটা লন্ডন হচ্ছে আমাদেরকে, লন্ডনের আগে সুইজারল্যান্ডে হয়েছিল। আমি এটা সব অনুষ্ঠানে বলি, আমি বলবো সব সময় যে বাংলাদেশ আওয়ামী লীগের আহ, সভাপতি জমাদ্দার নজরুল ইসলাম, তার নেতৃত্বে কিন্তু সুইজারল্যান্ডে প্রথম একটা প্রতিবাদ হয়, এবং সেটা আমরা যাদেরকে, যাকে নজরুল বিভিন্ন নাম দিয়ে বলি, হ্যাঁ, উনার বিরুদ্ধে, এবং তারপরে লন্ডনে ব্যাপকভাবে হয়েছে।
হুম।
লন্ডন প্রমাণ করে দিয়েছে নির্দিষ্ট কোনো দল না, ইউনূস সারা বাংলাদেশের শত্রু। আমার শেষ প্রশ্ন, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ প্রশ্ন ব্যারিস্টার Nijhoom Majumder এর কাছে, যে এই যে আমাদের এখন ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হয়ে মানুষকে সচেতন করতে হবে। সেক্ষেত্রে আমি ছোট্ট করে বলতে চাই, তৃণমূলের মানুষ কিন্তু আপনার আমার থেকে অনেক বেশি সচেতন। একজন রিক্সাওয়ালার কাছে যান, সে বলবে এত কিছু বুঝি না, আগেই ভালো ছিলাম। পরিষ্কার কথা, তারে তো অঙ্ক করা লাগে না, অঙ্ক আমাদের করতে হয়, কারণ আমরা অনেক বেশি সুশীল।
রাইট।
এই যে আমাদের সুশীলতার জায়গা থেকে বের হয়ে এসে আমরা যখন সাধারণ মানুষের কাতারে এসে দাঁড়াতে পারবো, আমার মনে হয় সেদিন আমাদের কেউ থামাতে পারবে না। তো আমি আপনার কাছে ছোট করে জানতে চাই যে আপনার কি মনে হয়, এই যে একটা সংকটের মধ্যে দিয়ে দেশ যাচ্ছে, সেখানে উনিশশো একাত্তরের সবাই দল মত নির্বিশেষে কিভাবে ঐক্যবদ্ধ হতে পারি?
সামটাইমস সংকট খুবই ভালো ব্যাপার।
হুম
সংকট, তারপরে হচ্ছে এটা আমি আমার একটা স্মৃতি রোমন্থন করতে পারি প্রধানমন্ত্রীর সাথে একটা ছোট আলাপের।
হুম হুম
তিনি একদিন আলাপে বলছিলেন যে শোনো, আহ বিপদ না আসলে বা তোমার সংকট না হলে তুমি অনেক সময় বুঝতে পারবে না রাজনীতিতে তুমি কোথায় আছো। আপনি যদি আপনার জীবনটা যদি এমন হয় যে সকালে ঘুম থেকে উঠবেন, পূর্ণিমা চাঁদের মতোই সবকিছু, লাইফে কোনো বিষাদ নেই, পেইন নেই, কষ্ট নেই, কান্না নেই, দুঃখ নেই, শুধু আনন্দ আর আনন্দ, আপনার কাছে জীবনটা একঘেয়ে লাগবে না?
অবশ্যই।
এবং আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনার নিজেকে একটা পরিপূর্ণ মানুষ হিসেবে বানানোর জন্য আপনাকে কিন্তু অনেকগুলো ফেসের মধ্য দিয়ে যেতে হয়। আপনার জীবনে কখনো অ্যাগনি, পেইন, বিষাদ, যন্ত্রণা, নানান ধরনের, আমাদের তো মুডও সুইং করে নানানভাবে।
হ্যাঁ, করে।
সেইখানে একটা পলিটিক্যাল পার্টি বা একটা রাজনৈতিক আদর্শের জায়গা, সে তো একটা ঝড় ঝঞ্ঝার মধ্যে দিয়ে যায়। আমি কেন, অনেকে আমাকে বলে যে আমি কি এটা আশার জন্য বা মানুষকে শুধু আশা দেখানোর জন্য বলি? আজকে এখন পর্যন্ত আমি যাদেরকে অনলাইনে দেখতে পাচ্ছি, দেখেন আমার কাছে মনে হয় যে আমি সারফেস থেকে আপনারা যেভাবে দেখেন, আমি সারফেসের একটু নিচে কিছু দেখার আমার সৌভাগ্য হয়েছে। আমি এই পরিস্থিতি দেখে মাঝে মধ্যে খুবই মজা পেতে থাকি, উপভোগ করতে থাকি। উপভোগ আবার ভাববেন না যে আপনি আপনাকে মারছে আমি মনে হয় তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছি, আমি সেই উপভোগের কথা বলছি না। আমি উপভোগের কথা বলছি যে মানুষগুলো আপনাকে কষ্ট দিচ্ছে, এই পেইন দিচ্ছে, তারা যে ভাবছে যে তারাই এখন সব, ওইটা দেখে মজা পাই যে তারা জানে না যে তাদের তাদের দিকে কি ধেয়ে আসছে। এই যে আমি কথাটা বললাম আজকে, লিখে রাখেন Nijhoom Majumder, আজকে কয় তারিখ? উনিশ উনিশ তারিখ, উনিশে জুন তিনি বলেছেন যে যারা আজকে এই রাষ্ট্রকে দখল করেছে তাদের দিকে ভয়ঙ্কর কিছু ধেয়ে আসছে।
হুম জুন। হুম
আমি আপনাকে এতটুকু বলে দিলাম যে তারা অনেক কিছুকে এত বেশি মানে কষ্ট দিয়েছে যে অনেক কিছুই ওই আপনার ধূমকেতু যেরকম ধেয়ে আসতে থাকে, তাদের দিকে ভয়ঙ্কর সময় ধেয়ে আসছে। এই কারণে আমি কিছু কিছু জায়গাতে খুবই রিল্যাক্সড যে তারা আসল ঘটনা এবং তাদের জীবনে কি ঘটতে পারে সেটা তারা খুব সহসায় দেখতে পাবে। অনেকের কাছে এই সহসা কয়দিনের, একদিনের, দুই দিনের, এক সপ্তাহ, সেই টাইমলাইনটা যদি আমি জানতাম যেটা চার দিন পরে হবে, বাট আমি জানি যে কিছু একটা হচ্ছে এবং এই খুনিরা, এই জঙ্গি টোকাই, এদের আসলে নিস্তার নেই। এরা যা অন্যায় করেছে এর প্রত্যেকটার জবাব খুব শীঘ্রই আপনি দেখতে পাবেন এবং আপনি তখন আমাকে মনে করবেন যে এই কথাটা আমি গত কয়েক মাস ধরে টানা বলে এসেছি। খুব শীঘ্রই আমার ধারণা এই সময়টা আমরা উত্তরিত হয়ে আমরা সামনে আগাবো। আরেকটা ব্যাপার মনে আপনি আলাপ করেছিলেন, এটা আমার নিজে থেকেই বলি, সেটা হচ্ছে যে ঐক্যবদ্ধের কথা বলেছিলেন, যেটা আমি আমার প্রোগ্রামে বলেছি।
হ্যাঁ।
দেখেন, আপনি ধরেন এই প্রোগ্রামটা আমার সাথে করছেন, ঠিক আছে?
হুম
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনাকে হয়তো অনেকে ব্যক্তিগতভাবে বলবেন যে যে আপনি নিঝুম মজুমদারের সাথে প্রোগ্রাম করলেন, নিঝুম মজুমদার তো এমন, এটা বলেছেন। না, আমি আপনাকে বলছি, আমাকে অনেক মানুষ ব্যক্তিগতভাবে বলবে আপনি ওনার সাথে প্রোগ্রাম করেছেন, উনি তো এইটা, উনি তো এইটা।
হুম Bless you.
যেই মানুষগুলো এই কথাগুলো বলছেন তারা যে খারাপ তাও না।
হুম
আমি না এই ভাবনার যে প্যাটার্ন গুলো আমাদের বারবারই বলছি যে প্রগতিশীলদের মধ্যে এই ভাবনার না বিভিন্ন রকমের স্তর আছে। ধরা যাক যে আমি যেই আমি যেই আমি আমি যে পড়াশোনার ধারাটাতে গেছি, আমার জীবন দর্শন একরকম, আপনার একরকম, ভাবনার জায়গাটা একরকম।
হুম হুম
এইটার ফলশ্রুতিতে হয় কি যে যখনই এই ঐক্যবদ্ধতাহীনতার আলোচনাগুলো আসে, প্রত্যেকটা মানুষ তার ওই ওই চিন্তা বা বুঝের জায়গা থেকে বলে।
হুম হুম
এতে না মন খারাপ করার কিছু নাই। আপনি কয়েকটা ছোট ছোট পয়েন্টকে একটু দাগাবেন। আচ্ছা, আমি কি একটা মুক্ত মুক্তিযুদ্ধের, মুক্ত বুদ্ধি, বঙ্গবন্ধু, আমি কি একটা সুস্থ স্বাভাবিক বাংলার জন্য লড়াই করছি? Yes, then you are fine. আচ্ছা, আমি কি চাই সামান্য একটা ছোট্ট আওয়াজকেও আমি আমার যুদ্ধে সামিল করব, ইয়েস। মানে এই এরকম ছোট ছোট চেকলিস্ট যখন আপনার ইয়েস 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 হতে থাকবে, তখন আপনি বুঝবেন you are in right track. সবাই যে আমাকে পছন্দ করবে তা তো নয়।
না, দরকার নেই তো।
আপনি পৃথিবীর অসংখ্য মনীষী এসে গেছেন, অসংখ্য পলিটিশিয়ান এসে গেছেন, প্রত্যেকটা মানুষ কি একশো পার্সেন্ট ভালোবাসা পেয়েছেন? আপনি কি এই পৃথিবীর সবার কাছে খুবই ভালো?
না।
সো আপনাকে না এই রিয়েলিটি গুলো মানতে হবে এবং this is how আপনি সামনে যাবেন। আমি এই জন্য বলবো যে আমাদের পক্ষে যতদূর সম্ভব, ধরা যাক যে নিঝুম মজুমদারের সাথে আপনি একসাথে কাজ করতে পারছেন না, আপনি একা করেন, কিন্তু মেক শিওর যে আমাদের যে গোল, সেই গোল পর্যন্ত যেন আমরা যে যেভাবেই যাই না কেন যেতে থাকি। আর একত্রিত কাজ করতে পারার তো আনন্দই আলাদা। তবে লক্ষ্য একটা, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ, মুক্ত বুদ্ধি। এই মুক্তিযুদ্ধকে, বঙ্গবন্ধুকে যারা অপমান করেছে, এই অপমানের জবাব দিতে হবে। মুক্তিযোদ্ধাদের হারানো সম্মান ফেরত দিতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীকে যারা ভয়ানকভাবে তার প্রতি অন্যায় করেছেন, অপবাদ দিয়েছেন, সেগুলিকে যৌক্তিকভাবে জবাব দিতে হবে। সোজা কথা, মুক্তিযুদ্ধের একটা বাংলাদেশ গড়ার প্রত্যয় যদি আপনার থাকে, এবার আপনি একা লড়েন, দশজন মিলে লড়েন, পাঁচশো জন মিলে লড়েন, ডাজন্ট রিয়েলি ম্যাটার। ম্যাটারটা হচ্ছে you are in right track. আমি আপনার বন্ধু, আমি আপনার স্বজন। অনেক ধন্যবাদ।